আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ঘুরতে আইছি, এটা হলো মধুপুর পাহাড়। আর সবাই এই শেষ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। এই ভিডিওতে অনেক কিছু এই পাহাড় সম্পর্কে বলবো, সবাই অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবার কাছে একটা অনুরোধ। এই যে আমরা পরশুদিন এই পাহাড়ে ঘুরতে আইছি। আগে কিন্তু এই পাহাড়ে অনেক জঙ্গল আসিল, অনেক ঝাড় আছে, জঙ্গল ঝাড় আছিল, কিন্তু আগের মতো এখনকার জঙ্গল নেই। এই দেখেন অনেক জঙ্গল। এই আগে কিন্তু এই মধুপুর পাহাড়ে অনেক জঙ্গল ছিল, এখন কিন্তু আগের মতো জঙ্গল নেই। এই আমার পিছনে এই কিন্তু একটা লেক আছে, এই যে অনেক সুন্দর একটা লেক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লেক। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তা ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও একটু বলবেন। এই দেন আমার পিছনে সুন্দর একটা লেক, আপনারা কেউ কি দেখতে পাচ্ছেন? এই যে সুন্দর একটা লেক। অবশ্যই ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তা আমরা আজ ঘুরতে আইছি এই মধুপুর পাহাড়ে, তা আমার সাথেই থাকবেন, আমি আপনাদের অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তা আমার সাথেই থাকেন। এ কাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এই জায়গায়, এই জন্য কিন্তু এই জায়গায় পানি জমছে। অবশ্যই আপনারা ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এই যে দেখছেন পানি, এই যে এই যে অনেক কিন্তু পানি জমছে, এই যে পানি, এই যে পানি দেখছেন, অনেক পানি জমছে। তা আমার সাথেই থাকবেন, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আরও এই পাহাড় সম্পর্কে কিছু বলবো, তা ভিডিওটা সবাই সাথেই থাকেন। আমি পাহাড়ের একবারে জঙ্গলের কাছে যাইতেছি, তা ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। দেখছেন এই যে, এই দেখছেন কত সুন্দর একটা জঙ্গল, দেখছেন কত সুন্দর একটা জঙ্গল, কত সুন্দর একটা গাছের নিচে আমি কিন্তু বসে আছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটা জঙ্গল। তা এই জায়গায় মূলত আগে আমরা অনেক ঘুরতে আসছিলাম এই মধুপুর পাহাড়ে, কিন্তু আগের মতো এখন আসা হয় না। তা আমরা হঠাৎ করে আমার বন্ধুগুলো বললো যে চলো পাহাড়ে ঘুরতে যাই, তা আমরা চলে এসেছি। আর অবশ্যই আপনারা যারা আসবেন আসতে পারেন। আর আপনারা যখন একটু ছুটি পাবেন বা যখন একটু আপনারা বিজি থাকবেন না, কাজে কাজের কাজের ক্ষেত্রে বিজি থাকবেন না, কাজ থেকে একটু একটু ছুটিতে থাকবেন, তখন অবশ্যই আপনারা, আপনি বা আপনার ফ্যামিলি, আপনার বাবা মা বা আপনার ভাই বোন, আপনার সবাই এসে একটু ওই ঘুরবেন। ঘুরলে কি হয় জানেন, ঘুরলে আপনার মনটা ভালো হয়ে যায়। তা অবশ্যই ঘোরাঘুরির চেষ্টা করবেন, ঘোরাঘুরি করলে মন ভালো হয়। তা অবশ্যই সবাই একটু ঘোরাঘুরির চেষ্টা করবেন। এই যে পাহাড়ে আমি আইছি, তা অবশ্যই কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কেমন হলো বা এই পাহাড়টা আপনার কাছে কেমন লাগছে সেটাও একটু বলতে পারেন। তা অবশ্যই সবাইকে বলবো যে আজকে আমরা অবশ্যই আমরা চলে যাব। তা এটা আমাদের এই পাহাড়ের শেষ ভিডিও। তা সবাই অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে কোনো এক নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের কাছে আমার একটা কথা, যে আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা বন্ধু করে নেবেন, অবশ্যই সবাই বন্ধু করে নেবেন। যদি আপনারা এই ভিডিওগুলো বন্ধু করেন বা শেয়ার করেন, আমি পরবর্তী ভিডিও কিন্তু বানার আমার আগ্রহ থাকবে। তা অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, এটাই সবার কাছে একটা অনুরোধ থাকলো। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু বলবেন। আর সবাইকে বলবো, যারা আমরা ইউটিউবে কাজ করি তাদেরকে একটা কথা বলবো যে আপনারা অবশ্যই সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, ভালো ভালো ভিডিও মেক করবেন। তাহলে আপনার যদি কন্টেন্ট ভালো হয় তাহলে কিন্তু ভিডিওগুলো অন্যজনে দেখবে। তা অবশ্যই যারা আমরা কাজ করতেছি তাদের তাদের উদ্দেশ্যে করে বললাম একটা কথা। অবশ্যই যারা আমরা এই ইউটিউবে কাজ করতেছি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অবশ্যই গুরুত্বপূর্ণ কথা, কেউ স্কিপ করবেন না, শুনে যাবেন। অবশ্যই আপনারা নতুন অবস্থায় ভিডিও আপনারা কেউ দেখবে না বা ভিডিওতে ভিউজ হবে না, এ নিয়ে মন খারাপ করা যাবে না। আপনারা দৈনিক টাইম মেনটেন করে ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো ভিউজ হবে এক সময়। তাই সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবার এক কোনো এক পাহাড়ে বা নদীর সাথে পরিচয় করে দিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।